5 টাকা, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
5 টাকা। কি কন ভাই, কি বলেন ভাই?
সব ঈদ কালেকশন এগুলি, সব পরি পার্টি ড্রেস।
ঈদ কালেকশন এগুলো ভাই, সব ওরই পার্টি ড্রেস, তাই তো?
জি জি, কাপড় ম্যাগনেট কাপড় এগুলি, এই বছরে হিট কাপড় কালেকশন, ঈদ কালেকশন।
ম্যাগনেট কাপড়ের মধ্যে। হ্যাঁ, এই দেখেন ঈদ কালেকশন ড্রেস, তাই তো ভাই?
জি, মাত্র 15 টাকা পিস ঈদ কালেকশন।
মাত্র 15। দেখেন ঈদ, এই দেখেন মাশাআল্লাহ, 50 টাকা থেকে শুরু।
জি জি, ফতুয়া। হ্যাঁ, মাত্র 50 টাকা থেকে শুরু গেলি। এটাও 50 টাকা, এটাও মাত্র 10 টাকা পিস।
এটাও 50 টাকা করে। টাকা নিমা। ওরে ভাই মাশাআল্লাহ, ওয়াশ কাপড়ের মধ্যে, তাই তো ভাই?
ওয়াশমাল। জি, মাত্র 12 টাকা থেকে সেন্টু গেঞ্জি শুরু।
থেকে স্যান্ডো গেঞ্জি শুরু ভাই। ওয়াও মাশাআল্লাহ, দেখেন সুন্দর দারুণ মাশাআল্লাহ।
এগুলি সব শোরুম কোয়ালিটি দেখেন, গর্জিয়াস কাজ করা হয়েছে, স্টোন স্টোন, মাত্র 65 টাকা।
65 টাকা থেকে ভাই, হিট ঝাঁকা নাকা ভাই, সিকোয়েন্সের কাজ করা বাচ্চা নাকি?
এটা হলো হিট কালেকশন। জি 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 জি, কাজ করা। জি, কাজ আছে।
ওয়াও, ছেলে বাচ্চা নাকি?
জি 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 জি, এই ওয়াশ মাত্র 100।
এই দেখেন সুন্দর ভাই।
জি, মাত্র 45 টাকা রেট।
কি কত করে?
গেঞ্জি মাত্র 12 টাকা পিস।
মাত্র বলি কুচি দেওয়া থাকবে।
নিচে কুচি আছে। হ্যাঁ, মাত্র 12 টাকা পিস।
কি কন ভাই,
জি জি, মাত্র আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা মাত্র আমার 30 টাকা। সামনে সামনে এই যে কাজ করা আছে।
কাজ করা থাকবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ কালেকশন। এগুলো কি ভাইজান সব?
ঈদের বাম্পার কালেকশন রয়েছে,
কি বলতেছেন, ঈদকে কেন্দ্র করে শত শত ডিজাইন চলে আসছে, তাই তো ভাই?
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অফুরন্ত ডিজাইন।
তো আপনি কি কি পাওয়া যায় ভাই আপনাদের এখানে?
আমাদের পাওয়া যায় না এরকম কোনো জিনিস নাই, পাওয়া যায় না।
কি বলতেছেন ভাই, এমন কোন জিনিস আপনাদের এখানে পাবেন না, তাই তো ভাই?
আমগনো পাইবেন না এরকম কোনো জিনিস নাই।
ও ভাই, তারপরে একটা আইডিয়া দেন আর কি, কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
এই যে দেখেন, এই যে দেখেন, পরি পার্টি ড্রেস।
পরি পার্টি ড্রেস, তাই তো?
জি জি,
এগুলো কি আপনাদের এখানে পাইকারি নিতে পারবে, তাই তো?
আমাদের এখানে এভেলেবেল পাইকারি গেলি।
তো আমি ভিডিও শুরু করার আগে একটু দর্শকদের বললে, যারা হুশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, অল্প পুঁজি নিয়ে মাত্র 5 টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন প্রাইজের আইটেম কিন্তু ভাইদের এখানে রয়েছে। যারা ব্যবসা করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া যারা সরাসরি আসতে যায় আপনাদের দোকানে, কিভাবে আসবে ঠিকানা বলে দেন, দোকানের নাম সহকারে।
আমাদের দোকানের ঠিকানা হইল আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার হয়েছে 979 80 81 82।
82।
জি, দোকানের নামটা হইল আপনার সাইমা গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
দোকানের নামটা কি ভাই? গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
জি, তারা হ্যাঁ 64 জেলা, সারা সমগ্র বাংলাদেশ আমরা কন্ডিশনে মাল ডেলিভারি দিই।
এছাড়া যারা আসতে না পারেন তারা কিন্তু 64 জেলাতে নিতে পারবে, কন্ডিশনে দিয়ে থাকেন আর কি।
জি, সমগ্র বাংলাদেশ।
সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করলে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। যারা খুচরা নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করেন না, আমরা খুচরা বিক্রি করি না।
সর্বনিম্ন কত টাকার মাল?
সর্বনিম্ন আমরা 1000-5000 টাকার মাল হইলে 1000-5000 টাকার মাল আমরা কন্ডিশন করে দিই, অনলাইনে নিতে পারবে।
5000 টাকার মাল নিলে কিন্তু অনলাইনে নিতে পারবে, শুধুমাত্র পাইকারি। তো যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে কি কি মাল আনছেন ভাই এখন?
জি, পাইকারি। জি, ঈদ কালেকশন, ঈদ কালেকশন, ভরপুর কালেকশন, ঈদ কালেকশন।
কি বলে বাচ্চাদের সব ঈদ কালেকশন ভাই।
হ্যাঁ, বাচ্চাদের সব ঈদ কালেকশন, ভরপুর ঈদ কালেকশন।
তো এগুলো কি ভাই?
এই যে ফেন্সি কালেকশন।
ভাই ফেন্সি কালেকশন ভাই।
জি, যে পার্টি সেট বলে।
ও ভাই এই দেখেন, একটু কাছ থেকে একটা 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 করে দেখে একটু।
জি জি, এই যে এই যে এই যে দেখেন, এই যে একটা
এই দেখেন, এটা কি ঈদ কালেকশন নাকি?
ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
এই দেখেন ঈদ কালেকশন ড্রেস, তাই তো ভাই?
জি, এগুলোর প্রাইস, এটা প্রাইস হলো 350 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? 350 টাকা।
জি, 350 টাকা।
ও ভাই,
এইটা আবার 130 টাকাও আছে।
তাই নাকি ভাই?
130 টাকাতে শুরু, কোয়ালিটি থাকবে।
কোয়ালিটি থাকবে আর কি।
হ্যাঁ, তারপর হলো এই যে 350 টাকা।
এই দেখেন, তারপরে এটা কি ভাই?
এইটা ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
এটাও ঈদ কালেকশন। দেখেন ঈদ কালেকশন ড্রেস কিন্তু চলে আসছে বাচ্চাদের।
জি জি পার্টি সেট অভাব নাই, মালের কালেকশনের অভাব নাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন বাচ্চাদের।
কালেকশন দেখালে 2-1 ঘন্টা দেখান যাবে।
কত এটা ভাই?
এটা দিছি আপনার 250 টাকা, 250 টাকা।
250 টাকা। এগুলো পাইকারি। এটা কি ভাই? এটা পরি নাকি ভাই?
জি জি জি, এইটা হলো হিট পরি।
ও ভাই হিট কালেকশন ভাই।
জি, এইবারকার পরি এইটা।
ও ভাই একদম হিট কালেকশন পরি, তাই তো ভাই?
জি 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 জি, 350 টাকা, 350 টাকা, মাত্র 350।
ডাবল পার্টের মধ্যে মাশাআল্লাহ। পরি কত করে দিচ্ছেন ভাই? 350 টাকা। এগুলো কি পাইকারি, তাই তো?
হ্যাঁ পাইকারি, এগুলি সব পাইকারি।
শুধুমাত্র পাইকারি রেট কিন্তু বলা হচ্ছে আর কি। কেউ কিন্তু একটার জন্য ফোন দিবেন না।
যে খুচরা যারা তারা ফোন দিবেন না, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা ফতুয়া এটা।
এই এটা কি ছেলে বাচ্চাদের এগুলো ঈদ কালেকশন ফতুয়া এগুলো?
জি জি, ফতুয়া।
এই দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র 50 টাকা।
কি বলেন ভাই?
জি, এটা প্যান আছে কিন্তু সাথে।
প্যান্ট সহ থাকবে, প্যান্ট সহ পাচ্ছেন আর কি।
জি জি জি, প্যান্ট আছে, মাত্র মাত্র 50 টাকা।
এই দেখেন আরো
এই দেখেন আরেকটা, এটা লিলেন কাপড়ের।
লিলেনের মধ্যে।
জি, লিলেনের মধ্যে।
তারপরে
এই যে আরেকটা, এটা হলো মেয়ে বাবুদের, এটাও 50 টাকা, এটাও 50 টাকা।
এটাও 50 টাকা করে মাশাআল্লাহ। দেখেন তার মানে ঈদ কালেকশন বাচ্চাদের।
হ্যাঁ, তারপরে
এই দেখেন একদম জিরো বাচ্চা না ভাই?
এই যে জিরু বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ, এটা হলো 80 টাকা।
জিরো বাচ্চাদের ঈদ কালেকশন রেট মাশাআল্লাহ। কত গেছেন এগুলো? 80 টাকা।
হ্যাঁ, স্টোনের কাজ করা আছে।
এগুলো সাইজ হবে নাকি ভাই?
না, এটা এক সাইজই।
এক সাইজ থাকবে।
জি, এই যে এটা হলো ওয়াশ মাল।
ওয়াও, এই দেখেন একটা মাশাআল্লাহ ওয়াশ কাপড়ের মধ্যে, তাই তো ভাই?
জি জি, মাত্র মাত্র 90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
এমব্রয়ডারি 90 টাকা পিস।
এই যে আরেকটা আছে দেখেন, এটার গিয়ার কত বড়, গিয়ার কত বড়, কি একটা সেরকম একটা কালেকশন।
এই দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালেকশন। কত সেন এটা ভাই?
এটা নিজে 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা। এই দেখেন, তাই নাকি ভাই?
অনায়াসে 200-250 টাকা বিক্রি করে এগুলি। জি, এই যে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, সুতির মধ্যে ইউনিট কাপড়।
মাশাআল্লাহ। এই দেখেন এটাও 100 টাকা করে সুতির মধ্যে আর কি। এগুলো প্যান্ট থাকবে, প্রত্যেকটার প্যান্ট থাকবে আর কি।
হ্যাঁ, প্যান্ট আছে। জি, এই যে মাত্র 100 টাকা।
এই দেখেন ওয়াও, কাজ করার মধ্যে মাশাআল্লাহ।
দেখেন কেমন কাজ করা। হ্যাঁ, মাত্র 100,
কত করে? 100 করে। 100 টাকা করে প্যান্ট সহ কিন্তু সেট পাচ্ছেন আর কি।
প্যান্ট সহ সেট।
এগুলো কিসের মধ্যে ভাই?
এরপরে এই যে আবার ওয়াশ কাপড়ের গর্জিয়াস একটা সেট, হ্যাঁ, মাত্র মাত্র 215 টাকা, মাত্র 215।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বাচ্চাদের। 215 টাকা। এগুলো কি আপনাদের নিজস্ব ভাই?
আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এই দেখেন ভাই, ওয়াও কত সুন্দর, দারুণ মাশাআল্লাহ।
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, এই যে স্টোন ইয়ের।
ফুল দেওয়া থাকবে তাই তো ভাই?
জি, এটা আপনার 250 টাকা, 250 টাকা।
কত কিসের? 250 টাকা। এইটা কি ভাই?
এইটা হলো হিট কালেকশন।
ভাই হিট ঝাঁকা নাকা ভাই।
জি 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 জি, মাত্র মাত্র 155 টাকা, মাত্র 155 টাকা, মাত্র 155।
এই দেখেন বাচ্চাদের, কি কন ভাই? 155 টাকা ভাই। ও ভাই দেখেন,
এরপরে হিটার বড় গ্রুপ, এই যেগুলি,
এই দেখেন এগুলো ভাই ঈদ কালেকশন না, একটু বলে দেন ভাই।
এগুলি সব ঈদ কালেকশন। এই দেখেন সব ঈদ কালেকশন, এগুলি সব ঈদ কালেকশন, সব সুতি ইউনিটিকা কাপড়, সব ইউনিটিকা কাপড়, এই যে সব ইউনিটিকা কাপড়।
কি বলেন ভাই? ঈদ কালেকশন এগুলো ভাই সব সুতি না ভাই? ওয়াও, ইউনিটের মধ্যে কত দিচ্ছেন এগুলো? এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা মাত্র। এই দেখেন আরো একটা ডিজাইন দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন অস্থির অস্থির কালেকশন।
যে এই যেগুলি সব শোরুম কোয়ালিটি, এগুলি সব শোরুম কোয়ালিটি। দেখেন 330 টাকা।
330 টাকা।
জি, শত শত ডিজাইন দেখাইলে সারাদিনই দেখান যাবে।
শত শত ডিজাইন হবে আপনাদের ভাই মাশাআল্লাহ।
যে ইউনিটিকা কাপড়, ইউনিটিকা কাপড় মাত্র 235 টাকা, মাত্র 235।
এই দেখেন আরো একটা কালেকশন মাশাআল্লাহ, 235 টাকা। তারপরে আরো একটা ডিজাইনের মধ্যে স্টানে কাজ করা, তাই তো ভাই?
এরপর এই যে আরেকটা দেখেন, স্টোনে কাজ করা। জি, মাত্র 190 টাকা, মাত্র 190, মাত্র 190।
এই দেখেন 190 টাকা করে, তাই তো? তারপরে ভাই আর কিছু,
একটা বেচবো, একটা ফার্মের মুরগি খাইবো, একটা বিক্রি করবো, একটা ফার্মের মুরগি।
তাই নাকি ভাই? ফার্মের, ওরে ভাই এটা কি আবার?
এই যে দেখেন
মাশাআল্লাহ দেখেন দারুণ একদম ঈদ কালেকশন ড্রেস মাশাআল্লাহ, 240 টাকায়।
হিট কালেকশন। জি, মাত্র মাত্র 240 টাকা, মাত্র 240, মাত্র 200।
এই দেখেন এটা কিসের মধ্যে?
এই যে একটা, এটা হলো, এইটা আপনার ইউনিটিকা কাপড়।
ওয়াও, এটাও কাজ করে না ভাই?
হ্যাঁ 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 দেখেন, জি জি, কাজ করা।
এই দেখেন কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থাকবে পাবেন আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন এই পুরোটাই কাজ করা।
মাত্র 300 টাকা। জি জি, মাত্র 300, মাত্র 300, মাত্র 300।
কত দিচ্ছেন এগুলো? মাত্র 300 টাকা করে। এই দেখেন বিভিন্ন সাইজ হবে তাই তো?
জি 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 জি। এই যে আপনার
এই দেখেন ওয়াও, কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
সিকুরেন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি।
জি, সিকুরেন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
কত দিচ্ছেন এগুলো? 360 টাকা করে। এই দেখুন, তার মানে ডিজাইনের কিন্তু শেষ নেই।
এই যে আরেকটা আছে আপনার বড়, যে 14-15 বছরের বাচ্চা কর।
ওয়াও, এই দেখেন কত করে?
হ্যাঁ, 14-15 বছর।
14-15 বছরে।
জি, মাত্র 270 টাকা, মাত্র মাত্র 270 টাকা, পুরাটা কাজ করা।
কি বলেন ভাই? এটাও 270 টাকা। পুরোটা কাজ করে না ভাই? পুরোটা কাজ করার মধ্যে পাচ্ছেন।
এই যে আরেকটা আছে।
আরো একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ,
জি, ডিজাইন দেখাইলে অনেক দেখান যাবো, সারাদিন দেখান যাবো।
তাই নাকি ভাই?
জি, সারাদিনই দেখাইতে পারবো। এটা মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
কত সেন এগুলো? 280 টাকা করে।
এই দেখেন, হ্যাঁ, এগুলি সব পাইকারি।
এগুলো পাইকারি তাই তো?
যারা যারা পাইকারি নেবেন তারাই আমার ফোন দিবেন, খুচরা যারা এরা ফোন দিবেন না।
তাছাড়া কি আছে? ফোন দিবেন না তাই তো?
জি, এই যে নিমা আছে, নিমা নিমা মাত্র মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা।
ভাই হাতে কি ভাই, হাতে কি উঠাইছেন ভাই? নিমা? কি কন ভাই? মাত্র 15 টাকায় নিমা ভাই,
এটা আপনার মজুরিও না, শিলির মজুরিও না, কাপড় ফ্রি, কাপড় ফ্রি, শিলি মজুরিও না।
তাই নাকি ভাই? তাই নাকি? কাপড় ফ্রি ভাই। দেখেন ওয়াও,
এরপর আছে আপনার এই যে নিমা, এটা মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা।
এটা কত ভাই? মাত্র 10 টাকা নিমা। ওরে ভাই দেখেন
এই যে আপনার ফরাক আছে, জি, মাত্র 50 টাকা থেকে শুরু এটি।
ফরাক। এগুলো কি ঈদ কালেকশন করে কেন্দ্র করে?
জি জি জি, 50 টাকা থেকে শুরু।
এগুলো 50 টাকা শুরু ভাই।
জি, এগুলি 50 টাকা থেকে শুরু, তিনটা সাইজ আছে, 50 টাকা থেকে শুরু।
ওরে ভাই দেখেন ডিজাইন থাকবে তাই তো ভাই? শত শত ডিজাইন আছে আর কি।
জি, এই যে আপনার গেঞ্জি, কলার গেঞ্জি, হ্যাঁ, কলার গেঞ্জি যেই কোনো অনুষ্ঠানে যাইতে পারবো এগুলি পরে।
এই দেখেন ছেলে বাচ্চাদের কলার গেঞ্জি দেখেন মাশাআল্লাহ, প্যান্ট সহ থাকবে তাই তো?
জি জি জি, প্যান্ট সহ।
কত এসেন এগুলো?
এটা মাত্র আপনার 125 টাকা, মাত্র 125 টাকা।
125 টাকা করে প্যান্ট সহ পাচ্ছেন আর কি।
জি, প্যান্ট সহ।
এই দেখেন টি শার্টের মধ্যে বাচ্চাদের টি-শার্ট, এটা কত?
এই যে আরেকটা হলো, হ্যাঁ, টি-শার্ট, এটা হলো আপনার গার্মেন্টস কোয়ালিটি।
একদম গার্মেন্টস এর,
জি জি জি, গার্মেন্টস কোয়ালিটি, মাত্র 90 টাকা, মাত্র ওনলি 90 টাকা।
মাত্র 90 টাকা করে। এই দেখেন প্যান্টটা সহ পাচ্ছেন আর কি।
এই প্যান্ট মাত্র 90 টাকা, প্রত্যেকটার প্যান্ট আছে।
প্রত্যেকটা প্যান্ট থাকবে আর কি, সেট গেঞ্জির সেট আর কি।
জি জি জি, এই যে আরেকটা আছে সেট।
এই দেখেন ওয়াও, ছেলে বাচ্চাদের ঈদ কালেকশন গেঞ্জি চলে আসছে কিন্তু মাশাআল্লাহ।
জি, মাত্র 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 135 টাকা। এই যে প্যান্ট মাত্র 135।
135 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে একটা শার্ট সেট, জি, ছোটদের শার্ট সেট মাত্র 70 টাকা।
ওয়াও, এই দেখেন ছোটদের শার্ট তাই তো? এটা কত হচ্ছেন?
এই যে প্যান্ট, হ্যাঁ, এই যে প্যান্ট আছে সাথে।
70 টাকা করে, সুতি প্যান্ট তাই তো ভাই?
জি জি, এই যে ইউনিটিকা কাপড়, এটা হলো সবচেয়ে সবচেয়ে উন্নত কাপড়, ইউনিটিকা কাপড়, দামির মধ্যে।
সুতির মধ্যে হবে একদম। এই দেখেন একদম দামি মধ্যে তাই তো?
জি, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
কত হচ্ছেন এগুলো? 90 টাকা করে,
এই যে ওয়াশ শার্ট, ওয়াশ ওয়াশ, এই যে প্যান্ট, জি জি জি, বাচ্চাদের ওয়াশ শার্ট মাত্র 110 টাকা।
ওয়াশ শার্টের মধ্যে। জি জি, একদম ওয়াশ করা, বাচ্চাদের ওয়াশ শার্ট। কত করছেন? ব্যান্ড কলারের মধ্যে তাই তো?
এই যে, হ্যাঁ, এই যে প্যান্ট মাত্র 150 টাকা। এরপর আছে যে আপনার শার্ট সেট, জি, শার্ট সেট মাত্র 155 টাকা।
এই দেখ ছোট বাচ্চাদের শার্ট সেট আরে কত? কি বলেন ভাই?
জি, এই যে জিন্সের প্যান্ট সাথে, জি, এই যে জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট সহ।
জিন্সের প্যান্ট সহ থাকবে আর কি মাশাআল্লাহ। দেখেন প্যান্ট সহ কিন্তু শার্টের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই যে ওয়াশ শার্ট, Wash wash.
ওয়াও, এটা কিসের মধ্যে? Wash. এবারে ঈদ কালেকশন নাকি?
জি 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 জি, এই ওয়াশ মাত্র 135 টাকা, মাত্র 135 টাকা ওয়াশ।
এই দেখেন 135 টাকায় শুধু শার্ট, শুধু শার্টের মধ্যে।
হ্যাঁ, এটা শুধু শার্ট, এইটাও শুধু শার্ট, এটা হলো জিন্স কালার ওয়াশ শার্ট।
এই দেখেন জিন্সের 135 টাকা করে জিন্সের আর কি।
হ্যাঁ, 135 টাকা। জি, জিন্সের।
সাইজ হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ হবে।
সাইজ হবে এটার মধ্যে? তিনটা সাইজ হবে। ওয়াও, এটা কি আবার ম্যাগনেট কাপড়ের মধ্যে?
এই ম্যাগনেট কাপড়, ম্যাগনেট কাপড় এগুলি এই বছরের হিট কাপড়, এই বছরের হিট কাপড়।
মাশাআল্লাহ, দেখেন কত দিচ্ছেন?
এটা মাত্র 170 টাকা, মাত্র 170।
170 টাকা করে।
এই যে কালার আছে অনেকগুলি, এই যে এই যে এই যে একটা তো রাখছি, এই যে একটা, এই যে একটা, আরো অনেক কালার আছে।
তারপরে এই একটা কালার, এই একটা, বিভিন্ন কালার থাকবে তাই তো ভাই?
মানে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লইছি কয়েকটা দেখানোর জন্য।
দেখানোর জন্য। এই দেখুন কত করে দিচ্ছেন এগুলো ভাই?
জি, এই যে আরো অনেক কালার আছে, অনেক কালার আছে। এটা মাত্র 170 টাকা করে।
170 টাকা করে তাই তো?
জি জি, 170 টাকা করে।
তারপরে আর কি আছে?
এরপর আপনার এই যে প্যান্ট আছে, প্যান্ট, জি, প্যান্টের মধ্যে এটা হলো আপনার 20 টাকা, তিন সাইজ 20 টাকা, 20 টাকা।
এগুলো কি প্যান্টের মধ্যে? তিন সাইজ 20 টাকা,
হ্যাঁ, এটা তিন সাইজ 22 টাকা।
22 টাকা, বিভিন্ন সাইজ থাকবে।
জি, বিভিন্ন সাইজ আছে। এরপর আপনার এই যে এইখানে একটা জামা আছে, এই যে এই জামাটা শুধু গেলে আমি বানাই, এই জামাটা আর কোনো জায়গায় পাইবেন না এটা।
কি বলেন ভাই? ওরে ভাই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভাই।
হ্যাঁ জি, মাত্র মাত্র 45 টাকা রেট, মাত্র 45 টাকা রেট, শুধু আমি বানাই এটা।
কি বলেন ভাই? এগুলো আপনারাই বানান ভাই, নিজেরাই তৈরি তাই তো ভাই?
জি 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 জি, নিজেও কারখানা, মাত্র 45 টাকা।
কত করে? মাত্র 45 টাকা। দেখেন সাইজ হবে তো তাই তো?
সাইজ হবে দুইটা। এই যে ডিভাইডার প্যান্ট, জি ডিভাইডার প্যান্ট, এটা ডিভাইডার বলে, এটা হলো মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস।
দুইটা করে ডিভাইডার প্যান্টের মধ্যে মাত্র 15 টাকা করে। দেখেন বিভিন্ন কালার থাকবে তাই তো ভাই?
জি জি জি, এরপর এই যে যারা নি ভ্যানে ব্যবসা করবো, জি ভ্যানে, ফুটপাত বা ভ্যানে, এই যে আপনার <coughs> মেঘিয়াতা গেঞ্জি মাত্র 12 টাকা পিস, মাত্র 12 টাকা পিস।
ভ্যানে, ফুটপাত বা ভ্যানে করে কত করে? মাত্র 12 টাকা পিস। তারপরে
এটা হলো আপনার 16 টাকা পিস।
কি করেন ভাই?
এটা হলো আপনার 12 টাকা পিস, 12 টাকা পিস।
12 টাকা পিস।
এরপরে এইটা হলো আপনার 15 টাকা পিস, 15 টাকা নিমা।
এগুলো কি 15 টাকা নিমা। এই দেখেন
এইটা হলো আপনার 10 টাকার নিমা।
10 টাকা নিমা।
জি, এই হলো 5 টাকার বল পেন, যেটা দিয়ে ভিডিও করে, যেটা ভিডিওর ফার্স্টটা থাকে, এই 5 টাকার পেন, 5 টাকার পেন, 5 টাকা।
এটা কি ভাই? কি কন ভাই ভাইরাল? কি কন এটা কত ভাই? 5 টাকায় বল প্যান ভাই,
জি, 5 টাকা। এখন চা সিগারেট কিছু পাওয়া যায় না, 5 টাকার পেন আছে।
তাই নাকি ভাই? 5 টাকায় প্যান দিচ্ছেন ভাই।
জি জি জি, 5 টাকার পেন আছে।
এগুলো কার একটু কালারটা উল্টায় দেখাই ভাই, একটু একটা একটা করে একটু কালার দেখেন।
এই যে এই যে এই যে কালার দেখেন, এই যে একটা একটা এক কালার, 5 টাকা, মাত্র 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 5 টাকা।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার। কত করে এগুলো? 5 টাকা। কি কন ভাই? 5 টাকায় ভাই প্যান ভাই বাচ্চাদের। ও ভাই দেখেন
এরপরে এই যে একটা আছে, এই যে বল পেন, এটা হলো 4 সাইজ, এটা হলো মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা।
মাত্র 12 টাকা করে
চেক পেন 3 সাইজ মাত্র 25 টাকা।
চেক প্যান্টের মধ্যে।
জি জি জি, চেক পেন 3 কোয়ার্টার মাত্র 25 টাকা।
ও দেখেন 25 টাকা করে
জি, এরপর এই যে বড় পেন আছে মাত্র 15 টাকা।
বাচ্চাদের।
জি জি, এরপর আপনার এই যে লোটো পেন আছে, লোটো, এটা মাত্র 15 টাকা, 3 সাইজ, 3 সাইজ 15 টাকা।
লোটো, এগুলো কত দিয়েছেন লোটো? সাইজ থাকবে তিনটা করে সাইজ থাকবে, 15 টাকা।
জি, তারপরে এই যে আপনার গেঞ্জি, টি-শার্ট, এটা মনে করেন যে 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা থেকে শুরু।
তারপরে টি-শার্ট, ছেলেদের টি-শার্ট বাচ্চাদের মাত্র 20 টাকা করে থেকে শুরু তাই তো ভাই?
জি জি জি, 20 টাকা থেকে শুরু। এটা সাইজ আছে অনেকটি, সাইজ হবে, সাইজে সাইজের দাম, সাইজ হবে।
অনেকটি আর কি সাইজ হবে আর কি। তারপরে
তারপরে এই যে আপনার কলি প্যান আছে, কলি প্যান, জি, যেটা নিয়ে আপনার পবলিন কাপড়ের, জি, এই যে নিচে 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 কুচি আছে, হ্যাঁ, এটা মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস।
কলি প্যান্ট, এগুলো কি সুতির কাহিনী? পবলিন কাপড়, একটু উল্টায় দেখাই একটু কালারগুলি, কুচি দেওয়া থাকবে। মাত্র 15 টাকা। ও ভাই দেখেন বিভিন্ন কালার থাকবে, তাই তো?
এরপরে জি, এরপরে এই যে বটার প্যান আছে, এটা মাত্র 12 টাকা পিস।
বটার প্যান কি কন ভাই?
জি জি, মাত্র 12 টাকা পিস, মাত্র 12 টাকা পিস।
মাত্র 12 টাকা পিস। তারপরে
তারপরে এই যে কিছু মেয়েদের সালোয়ার আছে, এই যে জি জি জি, এটা হলো 27 বছর বাচ্চা জি, অল ওভার প্রিন্ট।
ও দেখেন যারা একটু হাই বড় মধ্যে পড়ে, তাই তো? অল ওভার প্রিন্টেড।
এটা মাত্র মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস।
কত কিনছেন এগুলো? মাত্র 30 টাকা পিস। ও ভাই দেখেন
তারপরে এই যে আপনার <coughs> প্লাজু আছে, প্লাজু, জি জি জি, এই লিলেন, চায়না লিলেন, হ্যাঁ প্লাজু, এটা মাত্র 45 টাকা।
প্লাজো থাকবে, এগুলো সুতির প্লাজো না, লিলেন হবে, চায়না লিলেন। কত করে দিচ্ছেন? 45 টাকায়।
হ্যাঁ, তারপরে যে আপনার বড়দের গেঞ্জি আছে, গেঞ্জি, জি জি, এটা লেডিস গেঞ্জি যেটা বলে, এটা হলো আপনার <coughs> 65 টাকা থেকে শুরু, 65 থেকে শুরু।
এই মেয়েদের, তাই তো? মেয়েদের লেডিস গেঞ্জি আর কি। জি জি, এই দেখেন কি বলেন ভাই, 65 টাকা মেয়েদের গেঞ্জি ভাই।
জি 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 জি, গেছে বছর 95-100 টাকা বেচছি আমরা পাইকারি, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা থেকে শুরু।
এই দেখেন এখন দিচ্ছেন কত করে? 65 টাকা থেকে। এই দেখেন বিভিন্ন কালার থাকবে, তাই তো ভাই?
জি জি, বিভিন্ন কালার থাকবে, একটার মধ্যে একটা বেডির মধ্যে 12টা 10টা 12টা কালার থাকবে।
বিভিন্ন কালার থাকবে, তাই তো?
জি, এই যে আছে আপনার টাইস, টাইস চারটা সাইজ হবে, মাত্র মাত্র 45 টাকা পিস, মাত্র 45 টাকা পিস।
প্রাইস 45 টাকা পিস। বিভিন্ন কালার ডিজাইন থাকবে, তাই তো ভাই?
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, মাত্র 45 টাকা পিস।
ডিজাইন থাকবে আর কি। তারপরে
তারপরে এই যে আপনার একটা আকর্ষণীয় মাল আছে, এটা আমার এখানে পাইবেন, টপস,
ভাই এটা কিসের মধ্যে ভাই?
এটা টপস।
ভাই টপসের মধ্যে
জি জি, ওই যে এই টপসের মধ্যে এটা হলো 2 নাম্বার টপসটা আর কি।
2 নাম্বারটা, এটা আপনাদের
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা মাত্র আপনার 30 টাকা পিস, মাত্র 30 টাকা,
মাত্র 30 টাকা পিস। দেখি একটু কালারটা একটু একটা করে দেখাই একটু ডিজাইনগুলো।
মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস, নিজস্ব প্রোডাক্ট, মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা।
এই দেখেন ভাই, আপনাদের নিজস্ব, আপনাদের নিজস্ব প্রোডাক্ট, তাই তো? মাত্র 30 টাকা পেয়ে যাচ্ছেন আর কি। তারপরে ভাই এগুলো ছাড়া কি আছে?
এগুলো ছাড়া অনেক আছে, ওই যে সামনে টপস আছে, আইন একটু টপসের কালেকশনটা দেখাই।
টপসের কালেকশন থাকবে, তাই তো ভাই? দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আর কি ভাই।
আপনার টপস, জি জি, টপসের কালেকশন।
টপসের কালেকশন ভাই মাশাআল্লাহ, দেখেন ঈদ কালেকশন, লেস করা থাকবে নাকি?
জি জি, এই লেস আছে, লেস ছাড়া আছে, প্রিন্ট আছে, এই যে প্রিন্ট আছে, স্টোন বসাইল আছে।
লেস ছাড়া থাকবে আর কি। এই দেখেন স্টোনের, ওয়াও, এগুলো কি ভাই আপডেট নতুন কালেকশন
হ্যাঁ, তারপর আবার সামনে, জি জি, এই যে সামনে সামনে এই যে কাজ করা আছে।
কাজ করা থাকে। এগুলো কত করে?
হ্যাঁ, বিভিন্ন আইটেমের আছে। এটা হলো মাত্র 50 টাকা থেকে শুরু।
কি বলেন ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার ডিজাইনের ডিজাইনের দাম, মাত্র মাত্র 50 টাকা থেকে শুরু গেলি।
এই দেখেন মাত্র 50 টাকা থেকে শুরু। এই দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, দেখেন বিভিন্ন ডিজাইন।
এই দেখেন আর একটা ডিজাইনের মধ্যে যে যেটা চায় সেটাই নিতে পারবে, তাই তো?
জি জি, এই যে বিভিন্ন ডিজাইন আছে, 50 টাকা থেকে শুরু।
মাত্র 50 টাকা থেকে শুরু। এই দেখেন ম্যাগি থাকবে, এই থাকবে।
এই যে বিভিন্ন ডিজাইন আছে।
কত করে?
জি জি, 50 টাকা থেকে শুরু।
50 টাকা শুরু আর কি আপনাদের এখানে।
জি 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 জি, এগুলো ছাড়া অনেক মাল আছে, দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হইব, এত লম্বা ভিডিও কেউ দেখতেছে না।
এছাড়া এগুলো ছাড়া কি আছে আপনাদের? এই দেখেন, জি জি
হ্যাঁ, অনেক লম্বা হইব।
অবশ্যই
দেখেন মালের কোনো অভাব নেই, আর গোডাউনে মাল পর্যাপ্ত পরিমাণ আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন যা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন এখানে। এখানে দেখতে পাচ্ছেন ভাই স্যান্ডো গেঞ্জি কিছু কালেকশন আর কি।
হ্যাঁ, সেন্টু গেঞ্জি মেঞ্জি অনেক অনেক কিছু আছে।
স্যান্ডো গেঞ্জি কত থেকে শুরু আপনাদের?
সেন্টু গেঞ্জি আছে, লাভার বয় আছে। সেন্টু গেঞ্জি আপনার 12 টাকা থেকে শুরু, 12 টাকা থেকে শুরু, মাত্র 12 টাকা থেকে সেন্টু গেঞ্জি শুরু।
কি বলেন ভাই, কত? মাত্র 12 টাকা থেকে স্যান্ডো গেঞ্জি শুরু ভাই। এই দেখেন মাত্র 12 টাকায় বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি, তাই তো ভাই?
জি জি জি, সম্পূর্ণ নিজস্ব।
সম্পূর্ণ নিজস্ব, তাই তো? সম্পূর্ণ নিজস্ব। যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন এখানে।
জি
সব ধরনের আইটেম কিন্তু বাজারে এখানে পাবেন। হুশিয়ারি জগতে যা যা প্রয়োজন সবই পেয়ে যাচ্ছেন আর কি। এই সাইডে দেখছেন জার্সি, টি-শার্ট, পোলো শার্টের কালেকশনগুলি আপনারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যোগাযোগ করুন ভাইদের সাথে। দেখেন ভাই, অনেকে তো ভাই আসতে চায়, কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে হলে আপনার আসতে হবে রূপগঞ্জ ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া নাইমে আমারে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, বা আমার লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
যারা আসতে না পারবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে
আর যারা আসতে না পারবে তারা স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবো। যোগাযোগ করলে আমি কন্ডিশনে মাল পাঠা দিব সমগ্র বাংলাদেশ, সর্বনিম্ন ৫,০০০ টাকা।
পারবে, নিতে পারবে, তাই তো? সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে পারবে।
আর যারা খুচরা নেবেন দয়া করে এরা ফোন দিবেন না।